গুড মর্নিং বন্ধুরা, নতুন vlog স্বাগত জানাই। দেখো nestum দিয়েছি ওকে খাওয়ার জন্য। নেস্টামটা আমি এখন প্রিপেয়ার করবো। আগে সিলটা খুলে নিচ্ছি নেস্টামে। এটা nestum rice সিরিয়াল লেখা রয়েছে, শুধুমাত্র rice, six month to eight মান্থের জন্য। ওর যেহেতু পেটের প্রবলেমটা বুঝতে পারছো ভয়ানকভাবে, তাই ওর দুধ চলবে না। এটা নো মিল্ক প্রোডাক্ট, এতে কোনো মিল্ক জাতীয় ডেরিভেটিভস নেই। এটি এটাকে রেডি করি। শুরুটা একটু অন্যরকম হলো নেস্টামকে দেখিয়ে, কারণ হচ্ছে nestum এখন ওকে খাওয়ানো হচ্ছে, দেখে নাও। এই যে এখানে nestum করা হয়েছে, তাই হাত খাচ্ছে, তার সঙ্গে nestum মাঝে মাঝে খাচ্ছে। এই যে nestum মাঝে মাঝে হাত খাচ্ছে, মানে মাঝে মাঝে খাচ্ছে।
বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
দেখো তো হেসেছে। ও মা, ও মা, অনেকক্ষণ পর হাসি দেখলাম।
পেতা বলেছে মনটা শান্তি, পিছন শান্তি, চপ শান্তি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। ও
দেখো বন্ধুরা, আজকেও তো রাত জেগে আছি, গতকালও রাত জেগেছিলাম। তোমাদের মনে হয় না রাত জেগে, রাতের পর রাত জেগে কিভাবে আছি? আজকে রহস্যটা তোমাদের বলবো। দেখো আমার রাত জাগার রহস্য কি, কিছুতেই ঘুম পাচ্ছে না এত রাত জাগার পরও। কারণ কি, কেন, কিভাবে পারি, কি করে সম্ভব? এই দেখো, এই জিনিসটা খাই বলে। এটা কি? এটা হচ্ছে nestum। বাচ্চা যেটা খেয়ে রেখে দেয় সেটা বাবা খেয়ে নেয়। এই দেখো কি করছি আমি। বেশ সুন্দর খেতে তো, বেশ মাখা মাখা সিনি টাইপের ফিলিংস, সুন্দর। তাহলে তোমরা বুঝে গেলে রাত জেগে থাকা ঘুম না পাওয়ার কারণটা কি। সিরিয়াস বললাম না কিন্তু, পুরোটাই মজা ছিল। দেখো বন্ধুরা, পতকাকে তো খাওয়ানো হলো, তারপর ওষুধগুলো পরপর খাওয়ানো হলো। এখন পতকার শরীর মোটামুটি রয়েছে। পতকা আবার পটি করেছে, পটি করলেও প্রচুর জ্বালা করছে জায়গাটা, জায়গাটা পুরো লাল হয়ে আছে। এখন পতকার ওই স্টুলটা আমি দিয়ে এলাম স্টুল টেস্টের ওখানে, স্টুল টেস্ট হবে, অ্যাকর্ডিং টু স্টুল টেস্ট পরবর্তীকালে কি স্টেপ নেওয়া হবে সেটা দেখা হবে। ফর the best. আমাদের কলকাতা যাওয়ার রয়েছে, কিন্তু পতকার মায়ের মা অর্থাৎ আমার শাশুড়ি মাকে আসার কথা বলা হয়েছে। যদি উনি আসেন আমি যেতে পারবো, আদারওয়াইজ জানি না কি হবে, কিন্তু কলকাতা যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। এই চান করলাম বন্ধুরা, তার আগে একদম তিন বালতি কাঁচা, ভর্তি কাঁচা একদম সব কাচলাম, ঝাঁক করে চান করে নিয়েছি। বেরোতে হবে খুব তাড়াতাড়ি। পতকা পুরো সব খাবার দাবার সব ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, একটু সামলাগে এবার আমায় বেরোতেই হচ্ছে এখন। এই যে দিদা এসে গেছে, এবার আমি আরামসে যেতে পারবো আশা করি। দিদা এসে গেছে, যেতে পারি তো এবার আমি।
কখন মা দুধ
দেখো দিদা এসে গেছে বলে নিশ্চিন্ত এখন, ও দিদার কাছে থাকবে। আমি তখন কলকাতা চট করে ঘুরে চলে আসি, কাজটা মিটিয়ে আসি। দুটো পেন্ডিং কাজ পড়ে রয়েছে। টাটা।
দুধ খাইছো?
ওলে ও হাসি মুখটা দেখে কত ভালো লাগে গো।
দুধ খাইছো?
খেয়েছো বাবা?
খেয়েছো?
ওকে একা রেখে যেতে পারি না, খুব চাপের বিষয়। ওর মা এসে গেছে দেখলে, দিদা এসছে, পতকার দিদা। পতকার শরীরটা একদম ভালো না, কিছুটা আমি সকালটা সামলে দিয়েছি ওকে। এবার কাচাকুচিটা একটু সাহায্য করেছি, এখনো পড়বে কাচাকুচি বাচ্চা থাকলে তো সামলে নেবে। আর আশা করি আর ওর চাপটা খুব একটা পড়বে না আশা করি, ওর মা থাকলে অত চাপ পড়ে না। ঠিক আছে, টাটা, বেরোচ্ছি আমি, গিয়ে দেখাই কি কি হচ্ছে আজকে, কি জন্য যাচ্ছি বুঝতে পারবে।